জানি না আমার চাচা জানারা গেছে মোহাম্মদ সংগ্রহ করতে, আমি কতদিন হয়ে গেল এসেছি একা জঙ্গলে, জানি না কবে ফিরে যাব, কবে যাব গো, কবে যাব গো, কবে যাব ওই আমি বাকুলে ফিরে, ও কবে যাব গো, কবে যাব গো, কবে যাব ওই আমি বাকুলে ফিরে। আমি আমার জন্যে আমি কেঁদে কেঁদে এবার বুঝি আমি যাবে মরে। আমার জন্যে আমি কেঁদে ভেবে এবার বুঝি আমি যাবে মরে। কবে যাব গো, কবে যাব গো, কবে যাব ওই আমি বাকুলে ফিরে। চাচা এলে বলবো চাচা নিয়ে চলো মোরে ঘরে ফিরে। চাচা এলে বলবো চাচা নিয়ে চলো মন ঘরে ফিরে। ও কবে যাব গো, কবে যাব গো, কবে যাব ওই আমি বাকুলে ফিরে। ও কবে যাব গো, কবে যাব গো, কবে যাব ওই আমি বাকুলে ফিরে। তাই তো আমার চাচা জানের কতখানি বেলাও হয়ে গেছে। আমি যে আমার চাচা জানের জন্য খানা পাকিয়েছি, আমার চাচা জানেরা এসে খাবে। কই এখনো তো আমার চাচা জানেরা এলো না।
দেখে
চাচা যান
আমরা এসে গেছি।
এসে গেছে। চাচা যান, ও চাচা যান, আমি না খানা পাকিয়েছি।
হ্যাঁ দেখি আমরা এসে, হ্যাঁ দেখি। বা বেটা বাহ, কি সুন্দর। আজ তুই তবে বললি খানা পাকাতে পারবি না, এই তুই খানা পাকিয়েছিস, তোরা যা খানা পাকিয়েছিস না তাই আমরা খাবো।
চাচা যান, তাহলে তোমরা বসো।
হ্যাঁ দাঁড়া, আমরা এলে হবে না, তোর চাচা যারা এখনো আসেনি, প্রেমচাঁদ এখনো আসেনি, ওরা যদি আসে একসঙ্গে আমরা সব খাওয়া দাওয়া করবো।
এই তো আয়সা গেছে গো, কথা না কইতে কইতে আয়সা গেছে।
ভাই মনে হয় প্রেমচাঁদ, তোমরা মোহাম্মদ পেয়েছ।
না ভাইজান, আমরা কিছুই পাইনি।
প্রেমচাঁদ, তোমরাও খালি হাতে ফিরে এসেছো।
হ্যাঁ মেজমিয়া, আমরা কিন্তু নৌকা থেকে দেখতে পেলাম বড় বড় চাক, চাকে মধু ভরা, মধু টোপে টোপে পড়ছে। আর জঙ্গলে ওই মৌচাকের কাছে গিয়ে দেখি মৌচাক সব শুকিয়ে গেছে।
ওই অবস্থা আমার হয়েছে রে প্রেমচাঁদ। আজ এখান থেকে দেখে গেলাম কত বড় বড় চাক হয়ে রয়েছে, সেই চাক হতে মধু কেমন টপ টপ করে পড়ছে, আর ভল্লুক নৃত্য করতে করতে সেই মধুপান করছে। আমরা যখন বাদাবনে মহল করতে গেলাম, চাকের কাছে গিয়ে দেখি শুধু চাক আছে, চাকে কোনো মধু নেই।
হ্যাঁ মেজমিয়া,
আমাদের মনে হয় মহলে মধু আর সংগ্রহ করতে পারবো না রে।
তাই মেজমিয়া একটা কথা বলবো,
কে রে ভাই,
ছোট মুখে বড় কথা অপরাধ নেবেন না।
কে বলতে চাস?
বলছিলাম এই মধু সংগ্রহ করার আর দরকার নেই, আমরা বাকুলে ফিরে যাই চলো।
আজ হেদর দেবতা রায়মণি আমাকে খোয়াব দিয়েছে, আমি যদি বাদাবনে মহল করতে যাই, বাদাবন হতে আমি অনেক মম্মদ সংগ্রহ করব। আমি যখন এসেছি বাদাবনে মহল করতে, মম্মদ সংগ্রহ করতে না নিয়ে আমি যাব না। আমি যে বাদশাহ বনতে চাই, আমি যে আমির হতে চাই, বৈছটি নামে আমি যে হব একমাত্র বাদশাহ।
সেটা না হয় ঠিক আছে, আমি মনে করি আমার মনে হয় যেন কি, আমার মনে হয় যেন কোনো শয়তানের ফেরে পড়ি।
শোন, কে ঠিকই বলেছিস, যা
সজনেখালির জঙ্গলেও মধু পেলাম না, আঠেরো ঘাটির জঙ্গলেও মধু পেলাম।
পেলাম না, তাই আজ দুচে বেটা তোদের জন্য খানা পাঠিয়েছে।